জীবনে সামান্য কিছু কষ্টের জন্য কোনো নেক আমল বাদ দিবেন না।
জীবনে সামান্য কিছু
মনে রাখবেন, এই সামান্য কষ্ট একটু পরেই শেষ হয়ে যাবে, বাট এই কষ্টকে উপেক্ষা করে আপনি যেই ভালো আমলটা করলেন, এই আমলটা আজীবন থেকে যাবে, মৃত্যুর পরেও থেকে যাবে, কবরে আপনার সঙ্গে যাবে, হাসরে মিজানের পাল্লা ডান আমলনামা ভারী হবে।
দিবেন না। মনে রাখবেন, এই সামান্য কষ্ট শেষ হয়ে যাবে, বাট এই কষ্ট উপেক্ষা করে ভালো আমলটা করলেন, আজীবন থেকে যাবে, মৃত্যুর পরেও থেকে যাবে, কবরে আপনার সঙ্গে যাবে,
এটা কি গরমকাল না শীতকাল?
গরমকাল না শীতকাল?
আপনারা কথা না বললে তো ওয়াজ হবে না। গরমকাল না শীতকাল?
গরমকাল না শীতকাল?
শীতকালে ভোর রাত উঠতে খুব কষ্ট হয় না?
শীতকালে কষ্ট হয় না, কষ্ট হয়, ঠান্ডা লাগে, করতে মনে চায় না, ঠান্ডা পানি করতে মনে চায় না।
কষ্ট হয়, ঠান্ডা লাগে, তাহাজ্জুদ পড়তে মনে চায় না, ঠান্ডা পানিতে উজু করতে মনে চায় না। প্লিজ একটু বোঝেন, এই 10টা মিনিট কষ্ট করে উঠে যান, উজু করে নেন, কষ্ট কিন্তু দূর হয়ে যাবে।
বোঝেন, উঠে যান, করে না, হয়ে যাবে।
কিন্তু 10টা মিনিট যে আপনি স্যাক্রিফাইস করে ফজরের নামাজটা পড়লেন, তাহাজ্জুদটা পড়লেন, এই আমলটা আজীবন আপনার জীবনের সঙ্গী হয়ে যাবে।
করলেন
ঠিক কিনা বলে? সামান্য কষ্টের জন্য নেক আমল ছাড়বেন না, আর সামান্য শান্তির জন্য কোনো গুনাহের পথে পা বাড়াবেন না।
ছাড়বেন না, পা বাড়াবেন।
আল্লাহ তৌফিক দান করুক, মন খুলে পড় না, আমিন। 2 নাম্বার কথা, বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য, please listen to me with full concentration, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা।
2 নাম্বার কথা, বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক ভাইদের please listen to me with full
ড্রিম বিগ, স্বপ্নকে বড় করো।
স্বপ্নকে বড় করো।
স্বপ্ন ছোট হলে তুমি মানুষটাও ছোট হয়ে যাবা। মাথায় রাখবা, মানুষের পরিচয় তার বাড়ি দিয়ে নয়, তার গাড়ি দিয়ে নয়, মানুষের পরিচয় তার স্বপ্নের মাধ্যমে।
মাথায় রাখবা, মানুষের পরিচয় তার বাড়ি দিয়ে নয়, গাড়ি দিয়ে নয়, পরিচয় তার স্বপ্নের মাধ্যমে।
তোমার স্বপ্ন যত বড়, তুই মানুষটাও তত বড়, ঠিক কিনা বলেন?
তোমার স্বপ্ন যত বড়, মানুষটাও তত বড়।
আর স্বপ্ন যখন অনেক বড় হবে, ধাক্কা তত বড় খাবা।
বড় হবে, ধাক্কা বড়
স্বপ্ন যত বড় হবে, জীবনে ছ্যাক তত বেশি খাবা।
বড় হবে, বেশি খাবো।
মাঝে মাঝে মনে হবে যে এত বড় বিপদ আমার সামনে চলে আসছে, আমি হয়তো আগামীতে আর আগামীতে বাড়তেই পারবো না।
মনে হবে যে এত বাড়তেই পারবো না।
যত বড় ধাক্কা খাবা, আবার ঘুরে দাঁড়াও, সামনে এগিয়ে যাও, আল্লাহর উপর ভরসা রাখো।
ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও,
তোমার ভরসা আল্লাহর উপরে হবে, তোমার স্বপ্ন আল্লাহ নিজেই পূরণ করে দিবে, ঠিক কিনা বলেন?
উপরে হবে, কিনা বলে?
আর একটা কথা মাথায় রাখবেন, খুব দিল থেকে শুনবেন, মাত্র আর 1 মিনিট কথা বলবো, বলেই আমার কথা আমি শেষ করব এই চ্যাপ্টারে।
মাথায় রাখবেন, মাত্র আর এক আমার কথা
খুব ভালো করে বুঝবেন, যখনই আপনি আপনার স্বপ্নকে পূরণ করবার জন্য কাজ করবেন, কখনো এইটা ভাববেন না যে যদি আমি হেরে যাই তবে আমার কি হবে।
খুব ভালো করে বুঝবেন। যখনই আপনি আপনার কাজ করবেন, তবে আমার কি হবে?
অলওয়েজ ভাববেন যদি আমি জিতে যাই তবে আমার কি হবে।
অলওয়েজ ভাববেন, যদি আমি জিতে যাই তবে আমার কি হবে?
কারণ আপনি যদি কাজ শুরু করার পূর্বে হেরে যাওয়ার চিন্তা করেন, আপনার স্বপ্ন থেকে আপনি তৈরি হলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে বাধা দিয়ে আটকাইতে পারবে না, ঠিক কিনা বলেন?
কারণ আপনি চিন্তা করেন, তৈরি হলে পৃথিবীর কোন শক্তি
পাকিস্তানের একজন সাবেক প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে ইমরান খান, তোমরা যুবকরা চেনো তাকে।
সাবেক ইমরান খান was a cricket player, cricketer.
He was a cricket player, আগে ছিল cricketer, then he became the prime minister of Pakistan.
Then he became the Prime Minister of Pakistan.
তারপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন পাকিস্তানের। উনি একটা কথা বলেন, I'm just trying to quote that in Urdu, then I will translate in Bangla.
পাকিস্তান। একটা কথা বলেন, quote that that I Bangla.
আগে আমি উর্দু বলছি, দেন বাংলা বলবো, বোঝেন? উর্দু ভাষাটা একটু বোঝার ট্রাই করো। উনি বলেন, कामयाबी का राज ये नहीं होता कि तुम अच्छे वक्त को कैसे डील करते हो, कामयाबी का राज ये होता है कि तुम बुरे वक्त में अपने आप को कैसे संभालते हो।
উনি বলেন, कामयाबी का राज ये नहीं होता कि तुम अच्छे वक्त कैसे डील करते हो, ये होता है बुरे वक्त में कैसे संभालते हो।
সফলতার মানদণ্ড এটা নয় যে তুমি তোমার ভালো সময়কে কেমনে কাটাও। আরে ভাই, ভালো সময় তো সবাই হাসতে পারে, বাট খারাপ সময়ে কয়জন হাসতে পারে?
আরে ভাই, সবাই হাসতে পারে,
ঠিক কিনা বলেন? যে তার খারাপ সময়কে মেনটেন করতে পারে, সেই তার জীবনের সবচাইতে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারে।
করতে পারে, তার জীবনের সবচেয়ে
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
দুই নাম্বার কথা, স্বপ্ন বড় দেখো।
দুই নাম্বার কথা,
দিনাজপুরের ছেলে মানে যে আমি কিছু করতে পারবো না, it's not like that. স্বপ্ন হবে আমার বড়, দিনাজপুর নয়, রংপুর নয়, গোটা বিশ্বকে আমি জয় করতে পারবো যুবক ভাইরা, ঠিক কিনা?
ঠিক কিনা?
তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথা শেষ করতে চাই।
বলে আমি আমার
তিন নাম্বার কথা একদম এক বাক্যে শেষ করে ফেলছি।
কথা একদম এক বাক্যে শেষ করে ফেলছি।
কাউকে আলগা পীড়িত করে বিশ্বাস করতে যাবেন না।
কাউকে আলগা করে বিশ্বাস করতে
বিশ্বাস যত বড়, বাস তত বড়। আপনি যাকে যত বিশ্বাস করবেন, দেখবেন সে আপনাকে তত বড় বাস দিয়ে বিদায় হয়ে যাবে।
বিশ্বাস করবেন,
ঠিক কিনা বলেন?